নমস্কার, আজ আমি আপনাদের জলপাই চাটনি করে দেখাবো। এর জন্য আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি জলপাইগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। সব জলপাইগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দিয়েছি জল, আর তার মধ্যে সব জলপাইগুলো দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি, ফিরে আসছি আমি কিছুক্ষণ পর। জলপাইগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম একটা হাতা নিয়েছি, হাতার সাহায্যে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি জলপাইগুলোকে ম্যাশ করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম আমি অল্প তেল। তাতে ফোড়নের জন্য দেব আমি কালো সর্ষে আর মৌরি। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা জলপাইগুলো। ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি তাল মিশ্রি অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে ফুটে উঠেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল জলপাই চাটনি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।